আরে এই কথা না, মহারানী এখানে মশারি লাগিয়ে লাখো সর্ষের তেল লাগে ঘুম পাড়িচ্ছে, আর আমার মাও ওই মোরা মশার কামড়ে মরিচ্ছে। দাঁড়া,
মশার যন্ত্রণায় সারা রাত ছটফট করে মা, ঘুমোতে পারেন না। অথচ ওদিকে ছেলের বউ মশারি টানিয়ে নাকে সরিষার তেল দিয়ে আরামে ঘুম পারছেন। অতপর ছেলে এসে যা করলো তা দেখলে গর্বে বুকটা ভরে উঠবে। পুরো ঘটনাটি দেখতে একদম মিস করবেন না।
বৌমা, ও বৌমা, ও
কি হচ্ছে?
বৌমা, মশার কামড়ে সারা রাত ঘুমাইতে পারছি না মা।
তো আমি কি করবো এখন?
বৌমা, ওই যে ওখানে কয়েল, একটা কয়েল দিবা মা।
কি বলেন আপনি? কয়েল কি গাছের গোটা যে ঝাঁকা দিলেই পড়বি? বাপরে কথাবার্তা, গরু ছাগলের জন্য কয়েলটা লিয়াচ্ছে, তার দিকেও আপনার চোখ। আচ্ছা আপনার কি আক্কেল জ্ঞান কিছুই নাই?
ও বৌমা, খুবই কষ্ট হয় গো মা ঘুমাতে, দাও না মা একটা কয়েল।
আচ্ছা দাঁড়ান, আমি আপনার কয়েলের ব্যবস্থা করে দিচ্ছি।
ও আল্লাহ, এই সংসারে গরু ছাগলের দাম আছে, আমার সেই দাম নাই। আল্লাহ, তুমি আমাকে তুলে নাও আল্লাহ, তুলে নাও।
এই যে ধরেন, এটা কি করবেন জানেন? পুরো ঘর এই রকম করে ঘুরাবেন, দেখবেন যে আপনার মশা একটাও নাই, শান্তি মতো ঘুম পারবেন। যান ধরেন, যাই শান্তি মতো ঘুম পারেন, যান তো, যান না। চুলে মেরে খাইতে ঘুম পারেও শান্তি নেই।
কি বলছো মা তুমি এসব? যার বেটির বিয়ে আর তাই পায় না গুয়া। আরে এই সংসারের মালিক তুমি, আর তুমি কি না? আজকে তো আর একটা বিহিত করাই লাগবে। মা, মা দেখেছো, ওটো ওটো তো, চলো তো,
এ বাবা, তুই কিছু কোস না বাবা।
তুমি আসো না, আগে দেখাচ্ছি তারপর। আরে এই কথা না, মহারানী এখানে মশারি লাগিয়ে লাখো সর্ষের তেল লাগে ঘুম পাড়িচ্ছে, আর আমার মাও ওই মোরা মশার কামড়ে মরিচ্ছে। দাঁড়া, এই এই ও আল্লাহ রে না
আল্লাহ রে, কি গো তুমি আমাকে মারিচ্ছ কিসের জন্য?
না, এই মারিচ্ছি কি জন্য? কে রে, এই আমার মাও ওই ঘরে মশার মতো ছটফট করছে, আর তুই এটি মশারির মতো মশারিটাকে লাখ টাকা ঘুম পাড়িচ্ছ নাকি? এই ওট ওট এদিকে, ওট করছি।
এ বাবা, এইবারের মতন তুই বৌমাকে মাফ করে দে বাবা।
মা, মা তুমি এটা দাঁড়াও, চুপ করে এটা দাঁড়িয়ে থেকে দেখো। শোনো, একটা ইনকরে হবি না, এক আজকে একটা উচিত শিক্ষা দেওয়াই লাগবে।
ওগো আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
ও তোর ভুল হয়ে গেছে না? এই শোন, আজকে তুই ওই ঘর থাকবো, আর মা শোনো, তুমি আজকে এই ঘর থাকবা। এই এই যা, যা থেকে যা।
ওগো না কয়েল দাও।
ও তোর কয়েল লাগবে না? তোর থাকতে কয়েল লাগে, আমার মাও থাকতে কয়েল লাগে না। দাঁড়া, তোর ব্যবস্থা আমি করে দিচ্ছি।
এই এই যে শোন, এই যে দেখ ভূতি, এই ভূতিটাতে গোটাল ঘর ইনকে করে একবার ধুমা করে ফেল দেবো, দিলে তো একটাও মশা থাকবি না, আরামসে নাক ডেকে ঘুম পাড়বে বাবু। ধর যা যা ধর যা, বাড়া বাড়া করতে পারা। মা শোনো, এগুলো ভোগ না এইরকম উচিত শিক্ষা না দিলে আর মানুষ হবি না। যাও তোমা যাও। হারামজাদি, হারামজাদির এত বড় সাহস, ওই আমার মা তো মশার মধ্যে। হ্যাঁ দেখ আজকে কেঙ্কা লাগে তোর। আমার মায়ের বাড়ি আর ওই বলে আমার মায়ের কয়েল দিবি না। মা শোনো, তাহলে তুমি একদম ভালো করে ঘুম পারো, ঠিক আছে? তারপর আমি ওকে দেখিচ্ছি।